পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ান পারুলকে প্রত্যাখ্যান করেছিল। এই অসম্মানটাও সহ্য করতে পারেনি, তাই রায়ানকে বলেছে ওদের বিয়েটা আর টিকিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ ওকে স্ত্রী বলে কোনোদিনই সম্মান দেবে না রায়ান। সেই জন্য ওর মা বাবাকে ডেকে পরিবারের সকলের সামনে ওদের বিয়ে ছাড়াছাড়ির কথা বলেছে, ওরা আর একসাথে থাকতে পারবে না। এই কথা শুনে দাদু পরিবারের অনেকেই প্রচণ্ড রেগে গেছে, এত সাহস হয় কী করে। সেই সময় হঠাৎ ঠাম্মি অজ্ঞান হয়ে পড়ে গেছে। পড়ে যেতে দাদু বলেছে যে যদি তোমাদের ঠাম্মির কিছু হয়ে যায় আমি তোমাদেরকে ছেড়ে দেবো না। নিয়ে যাওয়া হয়েছে তাড়াতাড়ি হাসপাতালে। পরিবারের লোকেরা ভিড় করেছে, তারাও যেতে চাইছে, কিন্তু দাদু আটকে দিয়েছে, বলেছে তোমাদের কাউকে যেতে হবে না। বড় ছেলে বলছে, বাবা আপনি একা পারবেন? বলছে হ্যাঁ আমি পারবো। ঠাম্মিকে স্পেশাল কেয়ার নেওয়া হচ্ছে, অক্সিজেন চলছে। দাদু ওখানে গেছে, বলছে সুরো তুমি এইভাবে শুয়ে থাকলে কি ভালো লাগে? চোখ খোলো, আমার একেবারে ভালো লাগছে না। হঠাৎ দেখছি ঠাম্মি মুখের মাস্কটা সরিয়ে উঠে বসেছে। বলছে কি ব্যাপার, তোমার কি হয়েছে? বলছে আরে আমার কিছু হয়নি, এই অভিনয়টা করার দরকার ছিল। তুমি সব সময় রাগ দেখাও, কিন্তু ওইভাবে সব কাজ হয় না। আমরা তো সংসার সামাল দিই, তাই আমাদেরও কিছু বলার থাকে। দেখো তুমি পারুল দিদিভাইয়ের জায়গায় তোমাকে রেখে ভাবো না একবার যে রায়ান দাদুভাই ওকে প্রত্যাখ্যান করলো, ও যেরকম মেয়ে সে কিছুতেই মেনে নেবে না, সেই জন্য বিয়েটা ভাঙতে চেয়েছে, ওদেরকে এক করতে হবে। সেই জন্য একটাই উপায়, কি করে ওদের আবার এক করা যায়। এই অভিনয়টা আমার করার দরকার ছিল। দাদু তো অবাক হয়ে গেছে, ভাবতে পারেনি তার স্ত্রী এত বড় অভিনয় করলো। তখন বললো আচ্ছা ঠিক আছে, ডাক্তারবাবু এসছেন, ইঞ্জেকশান দেবেন। উনি বলছেন আপনাদের মধ্যে কে পেশেন্ট? উনি তো অবাক। তখন দাদু আর ঠাম্মি দুজনে হাত জোড় করে ওদের পরিবারের কথা বলেছে। ওদিকে পারুল আর রায়ান চিন্তা করছে ওদের জন্য ঠাম্মির এই অবস্থা হলো, এটা তো ঠিক হলো না, কেন এরকম হলো, নিজেদের ক্ষমা করতে পারবে না যদি কিছু হয়ে যায়। ওদিকে দেখেছি ডাক্তারবাবু বাইরে বেরিয়েছে, সবাই ছেঁকে ধরেছে, বলছে ঠাম্মি কেমন আছে? বললো আপনাদের সকলকে একটা কথা বলতে চাই, ওনার অবস্থা খুব ক্রিটিক্যাল, একটা মাইল্ড স্ট্রোক হয়ে গেছে, এখন কিছু বলা যাচ্ছে না, ওনাকে এমনভাবে রাখতে হবে যাতে উনি শক না পান। উনি শক পেয়ে গেছেন, আর যদি আবার শক পান তাহলে যা খুশি হয়ে যেতে পারে, তাই আপনারা সাবধানে রাখবেন বলে চলে গেল। তখন পারুল রায়ানকে বলছে, দেখ আমাদের এখন এই সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াতে হবে, এরকম করলে হবে না। ওর মা রাগারাগি করছে, ওর বাবা রাগ করছে, বলছে তোরা একবারও ভাবলি না ওদের কি অবস্থা হবে, ন্যাড়া গোয়ালে সম্মানহানি হবে দাদু ঠাম্মির, এটা মেনে নিতে পারেনি। তখন পারুল বলছে, আমারই ভুল হয়েছে, রায়ান ফুলশয্যার রাতে বাড়িতে ছিল না, আমি সব সময় হয়তো ওকে আড়াল করার চেষ্টা করেছি, ও প্রথম থেকেই বিয়েটা মেনে নেয়নি, এমনকি অষ্টমঙ্গলায় গিয়ে বলতে চেয়েছিল, আমি বলতে দিইনি, তখন যদি বলে দিত এত ঝামেলা হতো না, এখন তো আর কিছু বলা যাবে না। তখন ওর বাবা বলছে, কাকা কাকিমার কথাটা তোরা একবারও ভাবলি না, ওদের যদি ক্ষতি হয় নিজেদের ক্ষমা করতে পারবি? সারা জীবন কীভাবে কাটবে তোদের? ন্যাড়া গোয়ালে তাদেরও একটা সম্মান আছে, আমাদেরও সম্মানহানি হবে, তোরা এরকম কেন ছেলে মানুষই করছিস? তারপর দেখেছি দাদু এসছে। দাদু দূর থেকে দেখছে, বলছে তোমরা যেরকম ভাবতেও পারবে না যে দাদুর সাথে তোমরা লড়াই করবে, দাদু সাথে লড়াই করতে গেলে সেই জায়গায় পৌঁছতে হবে, বিয়ে ভাঙতে এসছে, ভেঙে দেখাও না কিভাবে বিয়েটা ভাঙবে। এবার ঠাম্মিকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, বিছানায় শুয়ে মাস্ক দেওয়া, যন্ত্র চলছে। রায়ান আর পারুল ঘরে ঢুকেছে, ঢুকে ওরা কান্নাকাটি করছে, ওদের আজকে রেজাল্ট বের হবে, তাই ঠাম্মির আশীর্বাদে হাতটা খুব প্রয়োজন ছিল। দেখছি আর চোখে ঠাম্মি ওদের দেখছে, ওরা দুজনে পায়ে ধরে আছে যে আমাদের ক্ষমা করে দিও, আমরা ভাবতে পারিনি যে এইরকম একটা তোমাদের অবস্থা হবে। রায়ানও চুপচাপ রয়েছে। পারুলই এই সিদ্ধান্ত নিয়েছিল, রায়ান এরকম সিদ্ধান্ত নেয়নি, কিন্তু দুজনেই দায়ী। মাঝে মাঝে উঁচু হয়ে দেখছে যে দুজনেই পা ধরে মাথা নিচু করে কাঁদছে। সেই সময় দাদু এসছে, এসে মুচকি হাসছে। তারপরে ওরা উঠে দাঁড়াতেই দাদু বলছে, তোমরা কি মনে করেছো এইভাবে আমাদের শায়েস্তা করবে? ঠাম্মির যদি কিছু হয়ে যায় তোমাদের ছেড়ে কথা বলবো না। আর আজকে তোমাদের রেজাল্ট তো, রায়ান যদি ফেল করে আসে তাহলে মজা ওর দেখিয়ে দেবো। আর পারুল দিদিভাই, তুমি যদি ফার্স্ট ক্লাস ফার্স্ট না হও তাহলে বুঝবে তোমাদের জন্য কি অপেক্ষা করে আছে।
তোমাদের পড়তে পাঠানো হয়েছিল, তা না নানান কাজ করে বেড়াচ্ছ, পড়াশুনোর দিকে মন নেই, এগুলো আমি একদম সহ্য করব না। এদিকে ইউনিভার্সিটিতে রেজাল্ট বেরিয়েছে, সবাই লাফালাফি করছে, অনেকে সাপ্লি খেয়েছে, অনেকে আবার কোনো রকম পাশ করেছে, পরিবারে খবর দিচ্ছে, তারা বলছে ফার্স্ট ক্লাস হয়নি, বলছে পাশ করেছি এই না কত, আবার ফার্স্ট ক্লাস। শিরিনও রেজাল্ট দেখেছে, শিরিনের রেজাল্ট খুব ভালো, সবাই বলছে শিরিনকে তো একবারও বই নিয়ে দেখি না আমরা, কিন্তু এত ভালো রেজাল্ট করেছে, খুব খুশি, ও হয়তো ফার্স্ট হয়েছে। পারুল, রায়ান তখনও এসে পৌঁছয়নি, ওরা অপেক্ষা করছে যে ওরা এখনও এলো না। ভাবতে ভাবতেই রায়ান বাইক নিয়ে ঢুকছে, পারুলও ওখানে আছে। শিরিনের ভালো লাগে না এটা দেখতে, ওখানে দাঁড়িয়েছে। তখন বলছে দেখ তোদের কি রেজাল্ট, পাশ করলি কি না। আর পারুল ছুটে গেছে, রেজাল্ট দেখছে, যেখানে পাশের লিস্ট সেখানে রায়ানের কোথাও নাম পেল না। ও ডাকছে রায়ানকে, রায়ান তোর তো কোথাও নাম পেলাম না, তুই কি তাহলে পাশ করিসনি? শিরিন ওকে কথা শোনাচ্ছে, বলছে তোকে পারুল পড়িয়েছিল না তুই পাশ করবি বলে, দেখ তুই ফেল হয়ে গেলি, আর যারা সাপ্লি পেয়েছে তাদের নাম এই লিস্টে নেই, তুই যদি আমার দিকে টুকতিসও তাহলে হয়তো পাশ করে যেতিস। তখন রায়ান বলছে দেখ আমি আমার কথা ভাবি না পারুল, তুই তোর রেজাল্টটা দেখ। ও আবার ওর রেজাল্ট দেখছে, কোথাও ওর নাম দেখতে পাচ্ছে না। রায়ানকে আবার ডাকলো যে রায়ান আমার নামও তো দেখতে পাচ্ছি না, আমিও কি ফেল হয়ে গেলাম? সবাই হাসি মজা করছে, বলছে পারুল এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তার নামও নেই, তুইও সাপ্লি খেয়ে গেলি। ওরা ভয় পাচ্ছে দাদুর, দাদু ওদের হুমকি দিয়েছে, ওদের যদি পছন্দ মতো রেজাল্ট না হয় তাহলে ওদের চরম শাস্তি দেবে। রায়ান মনে মনে ভাবছে যেন দাদু বাঘ নিয়ে বসে আছে আর ওর বাবার কাকা কামান নিয়ে এসছে। তখন তারা বলছে যে দেখ রায়ান আমাদের কোনো উপায় নেই, কামানটা আগুন দিয়ে ওর দিকে ছেড়ে দিল। ও ভয় পেয়ে গেছে। পারুলকে বলছে দাদু ঠিক আমাকে কামান দাগাবে। এবার পারুলও ভয় পাচ্ছে, ওরও নাম নেই, এটা কি করে সম্ভব? সবাই হাসি মজা করছে যে তোরা নাকি খুব পড়াশুনোয় ভালো, তোদের নামটাই নেই, আর শিরিন বরাবরই ভালো, তাই ওর নাম প্রথমেই আছে। এবার নাম না দেখতে পেয়ে ওরা দাদুর ভয় বেশি আতঙ্কিত হচ্ছে। পারুল ভাবতেই পারছে না ও ফেল করতে পারে, কি করে এটা সম্ভব হলো। ওর বন্ধু বান্ধব সবাই যারা ওকে ভালোবাসতো তারাও অবাক হয়ে যাচ্ছে, পারুলের নাম কেন লিস্টে নেই। রায়ান পড়াশুনো করে না, ঠিক আছে, ও ফেল করলে করতেই পারে, কিন্তু তাই বলে পারুল? পারুলও খুব দুশ্চিন্তায়, কী হবে, বড় মুখ করে পড়াশুনো করতে এসছে, পড়াশুনো করে কিছু হতে চায়। ওদিকে আমরা দেখেছি রুক্মিণীকে ফোন করেছে ওর কলেজের বন্ধুবান্ধবরা। একটা বন্ধু বিদেশে চলে গেছিলো ফটোগ্রাফি নিয়ে পড়তে, সে ফিরে এসছে। তারা অনেক দিন পর জানতে পেরেছে যে রুক্মিণীর বিয়ে হয়ে গেছে, সে একটা রিমোট গ্রামে বিয়ে করে দিব্যি সংসার করছে। বলছে, তুই ফিরে এসছিস? সে হয়তো রুক্মিণীর প্রতি দুর্বল ছিল। তখন বললো, তুই ভালোই সংসার করছিস শুনেছি, একটা রিমোট গ্রামে গেছিস। বললো, হ্যাঁ, এটা আমার দাদুর গ্রাম ন্যাড়া গোয়াল, ওখানেই আমার বিয়ে হয়েছে, আর এত রিমোটও না, গ্রামটা খুব সুন্দর। বলছে, গ্রামটা সুন্দর বলছিস, তাহলে আমরা তোর গ্রামেই আসছি। ও কিছু বলার আগেই ওরা ফোনটা কেটে দিল। ও বলতে যাচ্ছিল তোরা আসিস না, এবার চিন্তায় পড়ে গেছে। ওখানে গোপাল ছিল, গোপাল সবটা শুনেছে। গোপাল বলছে, কি হয়েছে? বললো, আমার কলেজের বন্ধুরা ফোন করেছিল, একজন বিদেশে চলে গেছিলো, এখানে ফিরে এসছে, আর ওরা এই গ্রামে আসতে চাইছে, আমি কি করব বুঝতে পারছি না, কারণ ওরা জানে রুক্মিণীর বাড়ি মানে আমাদেরও বাড়ি, কিন্তু এই বাড়িতে ও আবার ভাবছে আমার ছেলে বন্ধু, ওর শ্বশুরবাড়ির লোক মেনে নেবে কেন? তারপর গোপালকে বলছে, ভেবেছিলাম দাদুর বাড়িতে রাখবো, কিন্তু ওখানে যারা কেয়ারটেকার আছে ওদের যত্ন আত্তি করতে পারবে, আমার কাছে রাখলেই ভালো হতো। গোপাল কোনো কথা বলল না, ওখান থেকে বেরিয়ে চলে গেল। কি করবে গোপাল? রুক্মিণী ভাবছে, গোপাল তো কিছু বললো না, তাহলে কি রাগ করলো? আমার বন্ধু বান্ধব আসবে, তাতে আবার ছেলে বন্ধু, বাড়ির বউয়ের পরিবারের লোকজন আদৌ কি মেনে নেবে? ওরা তো একে রুক্মিণীকে সহ্যই করে না, শহর থেকে এসছে, তাও এতদিন একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করছে। কি ঘটতে চলেছে ন্যাড়া গোয়ালে? ওদিকে পারুল রায়ানের রেজাল্ট খারাপ হলো, দাদু কি করবে? সবটা দেখার জন্য অপেক্ষা করবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।